নমস্কার বন্ধুরা, welcome to three R creation. আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, রোশনাই সিরিয়ালের স্টার কাস্ট। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। রোশনাইয়ের মামা প্রকাশের চরিত্র করছেন দিগন্ত বাগচি। ধারাবাহিকে গরিমার মায়ের চরিত্রে দেখা যাচ্ছে উষসী চক্রবর্তীকে। ধারাবাহিকে রোশনাইয়ের মামির চরিত্র করছেন অভিনেত্রী রেশমি সেন। গরিমার বাবা নীলার্জর চরিত্র করছেন অভিনেতা সুদীপ মুখার্জি। অরণ্যকের বড় জেঠিমার চরিত্রে দেখা যাচ্ছে অভিনেত্রী চুমকি চৌধুরীকে। অরণ্যকের ছোট কাকার চরিত্র করছেন অম্বরীশ ভট্টাচার্য। অরণ্যকের বড় জেঠুর চরিত্র করছেন ভাস্কর ব্যানার্জি। অরণ্যকের বাবার চরিত্র করছেন অভিনেতা ভরত কোল। অরণ্যকের মা তনুশ্রীর চরিত্র করছেন অভিনেত্রী ময়না মুখার্জি। অরণ্যকের বৌদি জাহ্নবীর চরিত্র করছেন ঈশানী সেনগুপ্ত। অরণ্যকের ঠাম্মির চরিত্র করছেন মাধবী মুখার্জি। রোশনাইয়ের মা সুদর্শনার চরিত্র করছেন কমলিকা ব্যানার্জি। ধারাবাহিকে অরণ্যকের বোন দুষ্টুর চরিত্র করছেন রিয়া রায়। অরণ্যকের আরেক বোন মিষ্টুর চরিত্র করছেন অদিতি ঘোষ। ধারাবাহিকে গরিমার চরিত্র করছেন লেখা চ্যাটার্জি।
অরণ্যকের জ্যাঠাতো বোন মিনির চরিত্র করছেন অশ্মি ঘোষ। ধারাবাহিকের নায়ক অরণ্যক চ্যাটার্জির চরিত্র করছেন সিন ব্যানার্জি। ধারাবাহিকের মুখ্য চরিত্র রোশনাইয়ের চরিত্র করছেন অনুষ্কা গোস্বামী। বন্ধুরা, রোশনাই সিরিয়ালে কোন চরিত্র আপনাদের খুব ভালো লেগেছে প্লিজ আমাদেরকে জানাবেন। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for.